আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল কোকা পণ্ডিতের কিতাব।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল কোকা পণ্ডিতের কিতাব।
বহু প্রাচীন একটি কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, আদি ও আসল কোকা পণ্ডিতের কিতাব।
বহু প্রাচীন একটি কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, আদি ও আসল কোকা পণ্ডিতের কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে প্রত্যেকটা কাজ সহজ এবং বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
এই কিতাবের মধ্যে প্রত্যেকটা কাজ সহজ এবং বাংলা নিয়মকানুন লেখা রয়েছে।
এই কিতাবটি অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
এই কিতাবটি অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া।
যেমন পেয়ে যাচ্ছেন শক্তিশালী বশীকরণ নকশা, মাত্র তেরো দিনের মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ করা, আপনার শত্রুকে দানব ধরিয়ে ভয় দেখানোর কাজ, বশীকরণ চালানি তাবিজ পেয়ে যাবেন।
যেমন পেয়ে যাচ্ছেন শক্তিশালী বশীকরণ নকশা, মাত্র তেরো দিনের মধ্যে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ করা, আপনার শত্রুকে দানব ধরিয়ে ভয় দেখানোর কাজ, বশীকরণ চালানি তাবিজ পেয়ে যাবেন।
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন।
বন্ধুগণ, এই কিতাবটি বহু প্রাচীন, যারা ভালো মানের একটি কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো আপনি অবশ্যই এই কোকা পণ্ডিতের কিতাবটি অর্ডার করবেন।
যারা ভালো মানের একটি কিতাব নিতে চাচ্ছেন, আমি বলবো আপনি অবশ্যই এই কোকা পণ্ডিতের কিতাবটি অর্ডার করবেন। যেমন এখানে পেয়ে যাচ্ছেন শত্রুর উপরে ভূত চালানি তাবিজ, শত্রুকে আপনি শাস্তি দিতে পারবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন শত্রুর উপরে ভূত চালানি তাবিজ, শত্রুকে আপনি শাস্তি দিতে পারবেন, শয়তান জিন চালান করতে পারবেন।
শয়তান জিন চালান করতে পারবেন, খুবই সহজ নিয়ম কানুন লেখা রয়েছে, বশীকরণ চালানি তাবিজ পেয়ে যাবেন।
খুবই সহজ নিয়ম কানুন লেখা রয়েছে, বশীকরণ চালানি তাবিজ পেয়ে যাবেন।
রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
কুফুরি জাদুবান নষ্ট করার পরীক্ষিত মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কুফুরি জাদুবান নষ্ট করার পরীক্ষিত মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে, শরীর বন্ধ করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
শরীর বন্ধ করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে বশীকরণ সূরা জিনের মোয়াক্কেল চালান করে বশীকরণ করতে পারবেন।
এরপরে বশীকরণ সূরা জিনের মুওয়াক্কিল চালান করে বশীকরণ করতে পারবেন।
বন্ধুগণ, এরপরে কিতাবের মধ্যে হাজিরা দেখার কাজ পেয়ে যাবেন।
বন্ধুগণ, এরপরে কিতাবের মধ্যে হাজিরা দেখার কাজ পেয়ে যাবেন, ঝগড়া লাগানোর তাবিজ, স্বামী স্ত্রীর মিল মহব্বতের পরীক্ষিত একটি তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
ঝগড়া লাগানোর তাবিজ, স্বামী স্ত্রীর মিল মহব্বতের পরীক্ষিত একটি তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেট থেকে জাদুটোনা বের করার পরীক্ষিত আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করার এবং সমাধান করার কাজ পেয়ে যাচ্ছেন।
শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করা এবং সমাধান করার কাজ পেয়ে যাচ্ছে, নষ্ট জিন চালান করার কাজ পেয়ে যাচ্ছে।
নষ্ট জিন চালান করার কাজ পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত বন্ধুগণ, যারা এই কোকা পণ্ডিতের অরিজিনাল কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো সম্মানিত বন্ধুগণ, যারা এই কোকা পণ্ডিতের অরিজিনাল কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে।
বহু প্রাচীন একটি কিতাব জাগ্রত করে দেওয়া হবে, তাই দেরি না করে অর্ডার করুন।
বহু প্রাচীন একটি কিতাব জাগ্রত করে দেওয়া হবে, তাই দেরি না করে অর্ডার অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।